কোন বাড়িতে কবে বিএলও যাবেন, কর্মসূত্রে বাইরে থাকলে কি হবে, SIR নিয়ে পনেরোটি সংশয়ের জবাব জেনে নিন এই ভিডিও থেকে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে নানান কৌতূহল শুরু হয়েছে, রয়েছে নানা জল্পনা, কেউ কেউ আতঙ্কিত। ইতিমধ্যেই পানিহাটিতে এক প্রৌঢ় আতঙ্কে আত্মহত্যা করেছেন এবং দিনহাটায় এক ব্যক্তি আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছেন বলে খবর। সবটাই কিন্তু SIR এর আতঙ্কেই হচ্ছে। নির্বাচন কমিশন জানাচ্ছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা সরকারি কাজ, আগেও দেশে এই কাজ হয়েছে। চিন্তা দূর করতে ভোটারদের জন্য নতুন হেল্পলাইন নম্বর চালু করেছে নির্বাচন কমিশন। পাশাপাশি অভিযোগ জানানোর জন্য পদ্ধতি জানানো হয়েছে। রাজ্যের ভোটার সমীক্ষা বা ভোটার SIR নিয়ে সমস্ত প্রয়োজনীয় প্রশ্নের উত্তর এবং হেল্পলাইন সংক্রান্ত যাবতীয় তথ্য জানানো হচ্ছে আজকের ভিডিওতে। তাই আমাদের এই সঠিক বিশ্বস্ত মাধ্যম থেকে সবার আগে ভোটার নিবিড় সমীক্ষা সম্পর্কে এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এরকমই SIR সংক্রান্ত নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। কোন বাড়িতে কবে বিএলও যাবেন, কর্মসূত্রে বাইরে থাকলে কি হবে, সমস্ত প্রশ্ন এবং সংশয়ের জবাব জেনে নিন। জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া ঘোষণা ইস্তক নানান প্রশ্ন উঠছে। এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য এক এক রকম, আবার নাগরিকদেরও বিভিন্ন জিজ্ঞাসা করা হয়েছে। মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সে সমস্ত কৌতূহলের জবাব দিলেন। তিনি নাগরিকদের আশ্বস্ত করে বলেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। নাগরিক জ্ঞাতার্থে সিইও দপ্তর থেকে পনেরোটি প্রশ্নের জবাব খুঁজে আনলাম আমরা। সঠিক খবর জানতে একেবারে স্কিপ না করে দেখুন ভিডিওটি। প্রথম প্রশ্ন, এক মাসের মধ্যে কি SIR এর পুরো প্রক্রিয়া শেষ করা যাবে? বিহারে পশ্চিমবঙ্গের চেয়ে ভোটার সংখ্যা অনেক বেশি, সেখানে কোনো প্রস্তুতি ছিল না, ছিল না কোনো প্রশিক্ষণ। সিংহভাগ নাগরিক জানতেনই না প্রক্রিয়াটি কি। সেখানে যদি সময়ের মধ্যে নির্বিঘ্নে পুরো প্রক্রিয়া শেষ করা যায়, তাহলে বাংলায় নয় কেন? এ রাজ্যে অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন, সেই সময় তারা পেয়েছে। তাছাড়া বাংলার ভোটার সংখ্যাও বিহারের চেয়ে অনেক কম। নির্দিষ্ট সময়ের মধ্যেই SIR প্রক্রিয়া শেষ হবে বলেই আশাবাদী সিইও। আধার কার্ড কি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে? হ্যাঁ, আধার কার্ডের বিষয়ে গত নয়ই সেপ্টেম্বর বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন, সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে বলে জানাচ্ছেন সিইও।
কারো বাড়ি মেদিনীপুরে, তিনি কলকাতায় কাজ করেন, তিনি কিভাবে এনুমারেশন ফর্ম পূরণ করবেন? দুটো পদ্ধতি রয়েছে, এক অনলাইন এবং দুই সংশ্লিষ্ট ব্যক্তির বাড়ির কোনো সদস্য এনুমারেশন ফর্মে সই করলে তা গ্রাহ্য করা হবে। ফর্ম পূরণ করে পরিবারের সদস্যকে জমা দিতে হবে। প্রত্যন্ত এলাকার মানুষদের সচেতনতার বৃদ্ধির জন্য কি করবেন? সিইও জানিয়েছেন, আমরা প্রচার করব। সংবাদ মাধ্যম থেকে স্থানীয় স্তরে মাইক প্রচার কিংবা অন্যভাবে প্রচার করা হবে। সকলেই এই প্রক্রিয়া সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারবেন। সব বুথেই কি রাজনৈতিক দলের বিএলএ রয়েছে? সব বুথে বিএলএ নেই, তবে যত বেশি সংখ্যক বিএলএ থাকবেন কাজের সুবিধা তত বেশি। মঙ্গলবার সর্বদল বৈঠকেও কমিশনের তরফে বলা হয়েছে, আরও বুথ ভিত্তিক এজেন্টের নাম নিতে হবে। কমিশন জানিয়েই দিয়েছে বিএলএরা পঞ্চাশটা করে ফর্ম জমা দিতে পারবেন, অর্থাৎ একজন বিএলএ পঞ্চাশটি ফর্ম জমা করতে পারবেন। রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য শুনে অনেকেই আতঙ্কিত। SIR ঘোষণার পরে আত্মহত্যার অভিযোগও সামনে এসেছে। এই নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য কি? অযথা আতঙ্ক হওয়ার দরকার নেই, এটি জানিয়ে দিয়েছেন সিইও মনোজ আগরওয়াল। SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সরকারি কাজ। এর আগেও আট থেকে দশ বার এই কাজ হয়েছে, ভয়ের কোনো প্রশ্নই নেই। কার বাড়িতে কবে বিএলও যাবেন এই নিয়েও অনেকের মধ্যে চিন্তা রয়েছেন। তিনি জানবেন কিভাবে যে তিনি বাড়িতে থাকবেন, সেই সময় তিনি বাড়িতে না থাকলে কি হবে? বিএলও সেই আধিকারিক যার কাছে নির্দিষ্ট এলাকার সমস্ত ভোটারের তথ্য থাকে। তিনি জানেন কে কোথায় থাকেন, কর্মসূত্রে বাইরে থাকেন কিনা। তাই বিএলও কোনো এলাকায় যাওয়ার আগে আগাম সেখানে খবর পাঠিয়ে দেবেন। তারপরেও কেউ বা কোনো পরিবারের খবর না পেলে অসুবিধা নেই। বিএলও একবার নয়, প্রত্যেক এলাকায় প্রত্যেক জনের বাড়িতে তিন থেকে চারবার করে যাবেন। তাছাড়া এক একটি বুথে ভোটার সংখ্যা মোটামুটি বারোশো। বিএলওদের কাজ কঠিন নয়, প্রতিদিন গড়ে পনেরো থেকে কুড়িটি বাড়িতে গেলেই এক মাসের মধ্যে সমীক্ষার কাজ শেষ হয়ে যাবে বলেই আশাবাদী সিইও মনোজ আগরওয়াল। এগারোটি নথি না থাকলে কি হবে, এইটি নিয়ে প্রথম থেকেই মানুষের মধ্যে প্রচুর প্রশ্ন রয়েছে। সিইও জানাচ্ছেন, নিজের নাম, বাবা মায়ের নাম থাকলে কোনো নথি দিতে হবে না। অর্থাৎ ভোটার তালিকা যেটি প্রকাশ করা হয়েছে দু হাজার তিন সালের, সেই ভোটার তালিকায় যদি আপনার নিজের নাম অথবা বাবা মায়ের নাম থাকে, সেই ক্ষেত্রে কোনো রকম নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া এগারোটি নথি ব্যতীত নাগরিকত্ব প্রমাণ করার যে কোনো নথি দিলেই তা গ্রাহ্য হবে। সেই জন্য ইআরও ডেকে শুনানি করবেন।
ওই ব্যক্তির পুরো বক্তব্য শুনবেন, শোনা হবে তিনি কিভাবে নাগরিক, তার যুক্তি কি, অর্থাৎ আপনি আপনার নাগরিকত্বের বিনিময়ে যুক্তি দিতে পারবেন। এক্ষেত্রে এনুমারেশন ফর্ম জমা দেওয়া প্রত্যেকেরই নামের খসড়া তালিকায় থাকবে, তখন কোনো নথি লাগবে না। আবার কেউ যদি কোনো নথি না দিয়ে এনুমারেশন ফর্ম নেন, তার খসড়া তালিকাতেই নাম থাকবে। পরে চূড়ান্ত তালিকা তৈরি হওয়ার আগে ওই ব্যক্তিকে ডেকে পাঠানো হবে। তখন এগারোটি নথির যে কোনো একটি নথি দিয়ে ব্যাখ্যা করতে হবে সেটি তিনি কিভাবে পেয়েছেন। এখন কি নতুন ভোটার তালিকায় নাম তোলা যাবে? বর্তমানে ভোটার তালিকায় নাম তোলা ফ্রিজ করে দেওয়া হয়েছে, তাই এখন কিন্তু ভোটার তালিকায় নাম তোলা যাচ্ছে না। খসড়া তালিকায় নাম না বেরোনো পর্যন্ত নতুন করে ভোটার তালিকায় নাম তোলা যাবে না। সোমবারেই নির্বাচন কমিশন জানিয়েছে ভোটার তালিকা ফ্রিজ করা হয়েছে। খসড়া তালিকা তৈরির পর আবার ভোটার তালিকায় নাম তোলার বিষয়টি দেখা হবে। SIR এর সঙ্গে এনআরসির সম্পর্ক রয়েছে বলা হচ্ছে, এটা কি সত্যি? সিইও জানাচ্ছেন, আমাদের এটা রিভিশন প্রক্রিয়া, অর্থাৎ একটি এলাকায় কতজন ভোটার রয়েছেন, কতজন মারা গিয়েছেন এবং কতজন নতুন ভোটার সংযুক্ত হয়েছেন, তার একটি রিভিশন প্রক্রিয়া বা তার একটি যাচাইকরণ প্রক্রিয়া হচ্ছে SIR. এই বিষয়ে কোনো রকম মন্তব্য করবেন না বলে জানিয়েছেন সিইও মনোজ আগরওয়াল। অনাথদের জন্য কি হবে? যাদের বাবা মা নেই তাদের ক্ষেত্রে কমিশনের নির্দিষ্ট নিয়ম রয়েছে, এনুমারেশন ফর্ম পূরণ করলেই সেটা দেখে নেওয়া হবে। রাজ্যে এত আধিকারিকদের বদলি করা হলো, এতে কি অসুবিধে হবে? সিইও জানাচ্ছেন, রাজ্য প্রশাসনের অন্দরে আধিকারিকদের বদলি হতেই পারে। আমাদের যারা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা ডিআইও এবং ইআরও, তাদের প্রশিক্ষণ দেওয়াই আছে। এখনও যারা প্রশিক্ষণ পাননি তাদেরও প্রশিক্ষিত করতে হবে এবং নভেম্বরের আগেই সেটি সম্পন্ন করা হবে বলেও জানিয়েছেন সিইও। তাছাড়া সার্ভিস রুল অনুসারে যাকে যে দায়িত্ব দেওয়া হবে তিনি তা বুঝে নেবেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এক আধিকারিক অন্য দপ্তরে বদলি হলে তাকে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয়। এক্ষেত্রেও তেমন প্রশিক্ষণ দিয়েই তাদেরকে ট্রান্সফার করা হচ্ছে, তাই কোনো অসুবিধা হবে না। বিএলওরা হুমকির মুখে পড়ছেন বলে অভিযোগ উঠেছে, তাদের কি কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হবে? এমন কোনো তথ্য পাওয়া যায়নি যে বিএলওদের কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হবে, আর এটা আইন শৃঙ্খলার বিষয়, সেটা রাজ্য সরকার দেখবে। বিএলওদের কাজ আমরা করাচ্ছি, তাদের নিরাপত্তার দিকে অবশ্যই নজর রাখা হবে। সিইও ওয়েবসাইট বন্ধ, ফলে অনেকের নাম জানতে পারছেন না। সিইও জানিয়েছেন ওয়েবসাইটে কাজ চলছে, আগামী সাত দিন কাজ চলবে এবং তারপরে ওয়েবসাইট আবার আগের মতো সক্রিয় হয়ে যাবে।
প্রশান্ত কিশোরের নাম পশ্চিমবঙ্গ এবং বিহারে রয়েছে কেন? বিহারে আগেই SIR হয়েছে, বিহারে তার নাম রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর আগে যখন SIR হয়েছিল তখন সেন্ট্রালাইজড ডেটা ছিল না। এখন নতুন প্রযুক্তি আনা হচ্ছে, একটাই অ্যাপ্লিকেশনে সমস্ত তথ্য থাকবে। তাই কোনো ব্যক্তির নাম দুই বা ততোধিক ভোটার তালিকায় থাকলে তার একটি নাম ব্যতীত অন্যগুলি বাদ যাবে অটোমেটিক্যালি। অর্থাৎ নতুন টেকনোলজির সাহায্যে নতুনভাবে ভোটার তালিকায় নাম তোলা হবে। এর ফলে একই নাম দুই জায়গায় থাকতে পারবে না কোনোভাবেই। বাংলায় SIR ঘোষণা হতেই সাধারণ মানুষের একাংশের মধ্যে দ্বন্দ্ব বেড়েছে। তৃণমূল কংগ্রেস দাবি করছে এনআরসি করার অন্য পন্থা SIR. ইতিমধ্যে পানিহাটিতে এক প্রৌঢ় আতঙ্কে আত্মহত্যা করেছেন, দিনহাটায় এক ব্যক্তি আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছেন বলেও খবর রয়েছে। এই আবহে সাধারণ মানুষের চিন্তা দূর করতে বড় উদ্যোগ নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন বা ইসিআই। জানানো হয়েছে, নাগরিকরা এখন উনিশশো পঞ্চাশ ভোটার হেল্পলাইন নম্বর এবং book a call with B L O পরিষেবা ব্যবহার করে ভোট সংক্রান্ত সমস্ত প্রশ্ন করতে পারবেন এবং অভিযোগ জানাতে পারবেন। আপনার যদি কোনো রকম মনে আতঙ্ক হয়ে থাকে তাহলে অবশ্যই এই হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা এই প্রসেসটি অবলম্বন করে আপনারা কিন্তু কল করতে পারেন। এই বিষয়ে যদি ডিটেলসে জানার হয়, অর্থাৎ কিভাবে অভিযোগ জানাবেন বা কিভাবে প্রশ্ন করবেন, এই বুক আ কল উইথ বিএলওটা কি, এগুলো জানার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। আমরা আপনাদের অধিকতম কমেন্ট পেলে অবশ্যই এই বিষয়ে একটি ভিডিও বানিয়ে দেবো, তার ফলে আপনাদের সুবিধা হবে। মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল SIR নিয়ে সমস্ত ধোঁয়াশা দূর করতে বলেন, এটা একটা প্রকল্প, জাতীয় নির্বাচন কমিশন যার তদারকি করে। এর আগে দেশে এমন হয়েছে, সম্প্রতি বিহারেও হয়েছে, তাই কেউ ভয় পাবেন না। কিন্তু তাতেও যে পুরো বরফ গলছে এমনটা কিন্তু নয়। তাই এবার সরাসরি পদক্ষেপ গ্রহণ করলো নির্বাচন কমিশন।